নমস্কার বন্ধুরা, IPL 2025 শেষ হয়ে গেছে এবং এই বছর IPL পেয়েছে এক নতুন চ্যাম্পিয়ন। 18 বছর পর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর IPL trophy জিতেছে। কিন্তু এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders মানে KKR টিমের পারফরমেন্স নিয়ে। কেমন গেল 2025 তাদের জন্য, কোন কোন প্লেয়ারেরা কনফার্ম রিলিজ হবেন, কত পার্স ব্যালেন্স বাঁচবে এবং 2026-এর জন্য কেমন হবে KKR squad. তাই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি KKR টিমের একজন ডাই হার্ড ফ্যান হন তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2024 সালে KKR চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু 2025 সালে তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি, শেষ করেছে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে। তাহলে এমন কি পরিবর্তন ঘটল KKR দলে? 2025 সালের মেগা অকশনেও তারা প্রায় একই স্কোয়াড বানিয়ে ফেলেছিল, শুধু তিনজন বড় প্লেয়ার অনুপস্থিত ছিলেন, ফিল সল্ট, মিচেল স্টার্ক এবং অধিনায়ক শ্রেয়াস আয়ার। আর সবথেকে বড় অনুপস্থিতি হলো গৌতম গম্ভীরের মেন্টরশিপ। শ্রেয়াস আয়ারের অধিনায়কত্বের অভাব KKR অনেকটাই অনুভব করেছে। যে টিমেই তিনি গেছেন সেটা প্লে অফ পর্যন্ত পৌঁছেছে। দিল্লি ক্যাপিটালস, তারপর KKR এবং এবছর পাঞ্জাব কিংসকে ফাইনালেও নিয়ে গেছেন। KKR টিমের এই বছর ক্যাপ্টেন ছিলেন আজিঙ্কা রাহানে। উনি ভালো খেলেছেন, কিন্তু বাকিরা তাকে তেমনভাবে সাপোর্ট করতে পারেনি। 2024 সালে ফিল সল্ট আর সুনীল নারিনের ওপেনিং জুটি ছিল দুর্ধর্ষ। দুজনেই 400+ রান বানিয়েছিলেন 150+ স্ট্রাইক রেট সাথে। কিন্তু 2025 সালে সুনীল নারিন ভালো কিছু ক্যামিও দিলেও কোয়ালিটি সাপোর্ট পাননি। কুইন্টন ডিকক বা রহমানুল্লাহ গুরবাজ কেউই তার সাথে সাথ দিতে পারেনি। ভেঙ্কটেশ আয়ারের জন্য 24 কোটি খরচ করেছে KKR, কিন্তু রান এসেছে মাত্র 140। রিঙ্কু সিং এর ব্যাট সেভাবে চলেনি, আন্দ্রে রাসেলের কনসিস্টেন্সি মিসিং ছিল, রামানদীপও সেভাবে কিছু ম্যাচে ফিনিশিং করার সুযোগ পেলেও ফ্লপ গেছে। শুধু একজন খেলোয়াড় যিনি ইমপ্রেস করেছেন সবথেকে বেশি, সেটা হলেন অঙ্কিশ রঘুবংশী। রাহানেকে কন্টিনিউ অঙ্কিশ রঘুবংশী কিন্তু সাপোর্ট করে গেছেন ব্যাটিংয়ে। বোলিং ডিপার্টমেন্টে স্পিনারেরা ঠিকঠাক ছিল, তবে ফাস্ট বোলারেরা চরম ব্যর্থ। স্পেন্সার জনসন, বৈভব আরোরা এবং এনরিচ নর্জে সবাই হতাশ করেছে। তাহলে এখন দুটো প্রশ্ন। প্রথমত হচ্ছে 2026-এর জন্য কাদেরকে কনফার্ম রিলিজ করবে KKR? প্রথমেই রয়েছে কুইন্টন ডিকক। কুইন্টন ডিকককে KKR কিনেছিল 3 কোটি 60 লক্ষ টাকায়, কিন্তু রান বানিয়েছেন মাত্র 152, স্ট্রাইক রেট 129, তাকে কনফার্ম রিলিজ করছে KKR। দ্বিতীয় নম্বরে রয়েছে এনরিচ নর্জে। 6.5 কোটি দিয়ে কেনা এই প্লেয়ারটি পুরো সিজন খেলতেই পারেনি, মাত্র একটি উইকেট নিয়েছেন, 12 ইকোনমির কাছাকাছি বল করেছেন। ইনজুরি প্রন প্লেয়ার, তাই রিলিজ করে দেওয়া উচিত। আর তৃতীয় প্লেয়ারটি হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, 24 কোটি দাম, মাত্র 140 রান বানিয়েছেন, স্ট্রাইক রেট 149 হলেও পারফরমেন্সের অভাব স্পষ্ট।
একে রিলিজ করলে KKR এর কাছে একটা বিশাল পার্স ব্যালেন্স তৈরি হবে। এই তিনজনকে রিলিজ করলেই 40 কোটির মতো পয়সা ফেরত পেয়ে যাবে KKR। ছোটখাটো কিছু ব্যাকআপ প্লেয়ারেরাও রিলিজ হবেন। অর্থাৎ সব মিলিয়ে দেখতে গেলে IPL 2026-এর মেগা অকশনে KKR 50 কোটির কাছাকাছি পার্স ব্যালেন্স নিয়ে নামতে পারে। তো এরপর দ্বিতীয় প্রশ্ন, 2026-এর জন্য KKR কাদেরকে টার্গেট করতে পারে? এক, ভালো ওপেনার দরকার, যেমন ইংল্যান্ডের Ben Duckett, test, one day ও টি-20 সব ফরম্যাটেই দুর্দান্ত ফর্মে রয়েছেন, অথবা ওয়েস্ট ইন্ডিজের কেইল মেয়ার্স, পাওয়ার হিটিংয়ের জন্য বিখ্যাত, বেশি দামও হবে না, 3 থেকে 4 কোটির মধ্যেই এই দুজনকে পাওয়া যাবে। পাশাপাশি বন্ধুরা, দুজন ভালো ফাস্ট বোলার দরকার, একজন ভারতীয় এবং একজন বিদেশি। তো বন্ধুরা, প্লেয়িং 11 মোটামুটি সেট। আজিঙ্কা রাহানে ক্যাপ্টেন পরের বছর থাকতেও পারেন, আবার নাও থাকতে পারেন, কারণ যদি হঠাৎ কোনো ভালো প্লেয়ার KKR auction থেকে তুলতে পারে, তাহলে তখন কিন্তু রাহানেকে ক্যাপ্টেন থেকে সরানো যেতে পারে। তো এই বিষয়ে আপনার কি মতামত? কাদেরকে রিলিজ করা উচিত KKR এর? নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.